বন্ধুরা, আজকের ভিডিওটি বেশি ভালো হবে কাদের জন্য? যারা ঘর জামাই থাকতে চান, এই পৃথিবীতে যার কেউ নেই সেই ভাই কোথায় যাবেন? বর্তমান ভাই আমরা ঘর জামাই পাচ্ছি না। আমাদের অনেক সুন্দরী আপু আছে, এই সুন্দরী আপুর বিষয়ে বলবো। বর্তমান আমাদের অনেক পরিমাণ ঘর জামাই লাগবে। কেন? একটা আপুর দুইটা তিনটা বেবি আছে, স্বামী মারা গেছে, অনেকের আছে বাচ্চা কাচ্চা হবে না। দর্শক বন্ধুরা, এখন তারা কোথায় যাবে? অনেক আপুরা আছে একটা দুইটা বেবি আছে, সেই আপুরা যদি বেবি নিয়ে আপনার বাসায় যায়, আপনি কোনোদিন ওই বেবিদেরকে ভালোবাসবেন না। অনেক আপুরা আছে অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো আছে। দর্শক বন্ধুরা, বাংলাদেশেই তারা আছে, মোটামুটি চলে থাকা যায়, দুই এক বিঘে জমি আছে মাঠে, ব্যাংকেও দুই চার পাঁচ লাখ টাকা আছে। তাদের কথা, আমি যাকে বিয়ে শাদী করব দুনিয়ায় কেউ না থাক, বেকার হোক, বেকার তো আমি দূর করে দিব। কেন? হয়তো একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিব, এক দুই লাখ টাকা দিব, যা কিছু লাগুক, যৌতুক দিতে পারবো না, ব্যবসা বাণিজ্য লাগুক, যা কিছু লাগুক, সে তো আমাকে ইনকাম করে খাবে। দর্শক বন্ধুরা, অনেক সুন্দরী আপু আছে, সবাইকে আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। একটা জিনিস আপনি ভাবুন তো, একটা আপু যদি না খাইয়েও মরে যায়, সে তার গ্রামগঞ্জের মধ্যে একদম অসহায়, তারপরেও কি ওই আপু হাটে বাজারে যে বলবে যে আমরা বিয়ে শাদী করব? কখনো না ভাই, কেউ বলতে পারবে না। অনেক দেখেন আপনাদের গ্রামগঞ্জে অনেক সুন্দরী আপু আছে, সে একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বর্তমান বাজারে এক দুই লক্ষ টাকা লাগে। সেই ক্ষেত্রে ওই আপুকে যদি আমি বলি, আপু একটা ভাই ধরেন তার মাসে পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম, আপনার বয়স তিরিশ, একটা বেবি আছে আপনার, সেই ভাইয়ের বয়স সত্তর বছর, কিন্তু তার বাড়িতে বিল্ডিং আছে। বিশ্বাস করবেন ভাই, ওই আপু জাগার উপরে রাজি হয়ে যাবে। কেন বলছি? সে চিন্তা করবে বাড়িতে অনেক কষ্টে আছি, যাক যদি একটা বয়স্ক লোককেও বিয়ে শাদী করে সংসার করতে পারি, সে মারা যাওয়ার পরেও সারাটা জীবন সুখে থাকতে পারবো। দর্শক বন্ধুরা, বুঝতে পারছেন, যাদের বয়স ষাট সত্তর বছর তাদেরকেও গ্যারান্টি সবাই বিয়ে দিচ্ছি। যদি ভাই আমাকে কেউ মানে আপনারা ডুপ্লিকেট দুই নম্বর প্রমাণ করতে পারেন, এক লক্ষ না দশ লক্ষ টাকা আপনাদেরকে পুরস্কার দিব। কেন বলছি? একটা জিনিস আপনি ভাবুন তো ভাই, ধরেন আপনার চেহারা অনেক সুন্দর, নায়কের মতো, আপনার এই পৃথিবীতে কেউ নেই, আপনাকে আমি ঘর জামাই দিতে পারবো। একটা আপু ভাববে, যাক আমার বাড়িতে যদি একজন ম্যানেজার রাখি, তার বেতন দিতে হয়তো পনেরো বিশ হাজার টাকা, সেটা আমার লাগলো না, একটা সাইড। এখন আপনি যদি চিন্তা করেন যে আমি সুন্দরী একটা মেয়ে বিয়ে করব, সংসার করব, তাকে নিয়ে আমার বাড়িতে রাখবো, সেটা তো সম্ভব না। এবার দেখেন একটা সুন্দরী আপু গ্রামগঞ্জে তার বাড়ি একদম অসহায়, মা বাবা নেই, অনেকে আছে মা বাবা আছে, দুনিয়ার গরিব। ওই আপু যদি বিয়ে শাদী হয়েছে, একটা দুইটা বেবি আছে, ওই আপু যদি একটা ভ্যানালাকে বিয়ে করে বর্তমান বাজারে এক দুই লক্ষ টাকা লাগে, সেই আপুকে যদি আমি বলি, আপু আপনার তো বিয়ে শাদী হয়েছে, একটা দুইটা বেবি আছে, বেবি সহ আপনাকে একটা ভাই বিয়ে করবে, তার বয়স ষাট সত্তর বছর, অর্থ সম্পদ আছে, খাইয়ে পরে ভালো থাকতে পারবেন, আপু কিন্তু জাগার উপর রাজি হয়ে যাবে। তাহলে আমাদের সমস্যা কোথায়? দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর বাসায় কয়েকদিনের মধ্যে যাব, সরাসরি ক্যামেরার সামনে আনবো, কথা দিচ্ছি আল্লাহ যদি আমাকে বাঁচায় রাখে সরাসরি এই সুন্দরী আপুর ভিডিও দিব।
দর্শক বন্ধুরা ভালো থাকবেন, ভিডিওটি ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করবেন, জানো এই সুন্দরী আপুকে শর্ট টাইমের মধ্যে বিয়ে শাদী করাইতে পারি। দর্শক বন্ধুরা, এই সুন্দরী আপুর নাম কবিতা আক্তার। এই সুন্দরী আপু দেশের বাড়ি সিরাজগঞ্জ জেলায়। যদি আপনাদের একটু ভালো লাগে ছোট বোন হিসেবে ভিডিওটি সর্বোচ্চ শেয়ার করে দিবেন। হয়তো দর্শক বন্ধুরা এই ভিডিওটি শেয়ার করার জন্য সে এই আপু তার মনের মানুষকে খুঁজে পেতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।